মুম্বাইয়ের একটি সমৃদ্ধ এলাকায় দাঁড়িয়ে থাকা বড় হাভেলি। এই হাভেলির ভেতরের জীবন তার ঝকঝকে দেওয়ালের চেয়ে সম্পূর্ণ আলাদা ছিল। রান্নাঘরে পাত্রের ঝনঝন শব্দ আর পানি পড়ার আওয়াজ গুঞ্জন করছিল। মাত্র ৮ বছরের ছোট্ট মেয়ে আমিনা খাতুন তার কচি হাতে নোংরা পাত্র ধরছিল। তার আঙুলগুলো লাল হয়ে গিয়েছিল, সাবানের ফেনায় ত্বক জ্বলছিল আর চোখ থেকে পানি ঝরছিল। সে ধীরে ধীরে বলল, "আম্মু, আমার হাত ব্যথা করছে।" কিন্তু আওয়াজ এতই মৃদু ছিল যে কেবল তার হৃদয়েই তা শুনতে পেয়েছিল। মায়ের কাছে পৌঁছানো তো যেন অসম্ভব ছিল। আমিনা একসময় একটি প্রাণচঞ্চল ও হাসি খুশি মেয়ে ছিল। তাকে রং নিয়ে খেলতে, প্রজাপতির পেছনে দৌড়াতে এবং কাগজে বৃষ্টির রামধনু আঁকতে খুব ভালো লাগত। কিন্তু এখন এসব অতীতের কথা মনে হতো। যখন থেকে বাবা মায়ের সম্পর্কে তিক্ততা এসেছিল, আমিনার জগতও বদলে গিয়েছিল। মা ফাতিমা খাতুন, যিনি প্রায়ই পার্টি আর সমাজের অনুষ্ঠানে ব্যস্ত থাকতেন, তিনি ঘরের সব দায়িত্ব আমিনার কাঁধে চাপিয়ে দিয়েছিলেন। ফাতিমার বিশ্বাস ছিল, মেয়েদের ছোট বয়স থেকেই ঘর সামলানোর কৌশল শিখতে হবে। কিন্তু আসলে এটি ছিল ফাতিমার স্বার্থপরতা ও অবহেলা। আমিনার ১০ বছরের ভাই আবদুল্লাহ পাশেই খাবার টেবিলে বসে কাঁটা চামচ সাদাচ্ছিল। তার হৃদয়ে বোনের জন্য সহানুভূতি ছিল, কিন্তু মুখে কোনো কথা আসছিল না। সে জানত, যদি সে বোনের পক্ষ নেয়, তবে মায়ের কঠোর বকাঝকা তাকেও সহ্য করতে হবে। ফাতিমা সবসময় বলতেন, "এসব কাজ মেয়েদের জন্য, ছেলেদের এমন কাজ শোভা পায় না।" এই ভেদাভেদ আমিনাকে আরও একা করে দিয়েছিল। আমিনার বাবা রহিম খান একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। তিনি কোম্পানির সম্মেলন এবং দীর্ঘ ভ্রমণে এতটাই ব্যস্ত থাকতেন যে ঘরের প্রকৃত অবস্থা সম্পর্কে অজ্ঞ ছিলেন। তার কাছে বড় হাবেলি, দামি আসবাব আর চাকর বাকরই ছিল সন্তানদের সুখের নিশ্চয়তা। কিন্তু বাস্তবে তার নিষ্পাপ মেয়ের মুখের হাসি বছরের পর বছর ধরে হারিয়ে গিয়েছিল। সেদিন সন্ধ্যায় সূর্যের কিরণ রান্নাঘরের জানালা দিয়ে ভেতরে উঁকি দিচ্ছিল। আমিনার অশ্রু সেই কিরণে এমনভাবে চকচক করছিল যেন কেউ মুক্তো ছড়িয়ে দিয়েছে। হঠাৎ দরজার হুড় ঘোড়ার শব্দ হল। রহিম খান অপ্রত্যাশিতভাবে সময়ের আগেই ফিরে এসেছিলেন। হাতে ব্রিফকেস আর মুখে ক্লান্তি থাকলেও আত্মবিশ্বাসের ঝলক ছিল। তিনি রান্নাঘরের দরজায় পৌঁছতেই দৃশ্য দেখে তার পা থেমে গেল। আমিনার ছোট হাত ফেনায় ডুবেছিল, কাঁধ কাঁপছিল আর ফাতিমা পেছনে দাঁড়িয়ে বকাঝকা করছিলেন। আবদুল্লাহ চুপচাপ সব দেখছিল। এই দৃশ্য রহিমের হৃদয়ে তীরের মতো বিঁধল। তিনি হঠাৎ উপলব্ধি করলেন যে মেয়ের জন্য তিনি যে স্বপ্নের প্রাসাদ বানিয়েছেন, সেই প্রাসাদ তার জন্য কারাগার হয়ে গেছে। রহিম ব্রিফকেস মাটিতে রেখে এগিয়ে গিয়ে আমিনার হাত ধরলেন। তার হৃদয় প্রথমবার জোরে বলে উঠল, "এসব শেষ হবে।